উত্তরপ্রদেশের মাটিতে মাইক নামিয়ে দিচ্ছে, দিচ্ছে কি না? উত্তরপ্রদেশের মাটিতে আজাদ বন্ধ করে দিচ্ছে। কিন্তু খোদার কসম, है कौले खुदा कौले मोहम्मद, फरमान ना बदला जाएगा। अरे बदलेगा जमाना लाख मगर कुरान ना बदला जाएगा।
সুবহানাল্লাহ।
है कौले खुदा कौले मोहम्मद, फरमान ना बदला जाएगा। बदलेगा मोदी और जोगी मगर नबी की हुकूमत ना बदला जाएगा। जोर से बोलिए सुभान अल्लाह। According to the holy Quran দুই চারটি কথা বলে দেওয়া নাকি? তাহলে এটা শুনে যদি আপনাদের প্রাণ আলোক বর্তিকার নেই আলোকিত হয়ে যায়, যদি আপনাদের মন সুস্পষ্ট হয়ে যায়, আপনাদের দিমাগ যদি প্রসারিত হয়ে যায়, আপনাদের বিবেক যদি বিবেক যদি লম্বা চওড়া ফারাক হয়ে যায়, তাহলে আমাদের এই বিশনপুর গ্রামে বা বিষ্ণুপুর গ্রামে অনেক আমাদের খারাপ জিনিস, নোংরা জিনিস এবং বিপজ্জনক জিনিস থেকে আমরা মুক্ত থাকতে পারবো। জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জায়গাটাতে প্রশ্ন হতে পারে, তাহলে বিষ্ণুপুরে কি এমন খারাপ জিনিস আছে যে দূর হব, কি এমন অপ্রীতিকর জিনিস আছে যে আমরা সেখান থেকে মুক্ত হব? বেনামাজি হওয়াটাও কিন্তু একটা অপ্রীতিকর কাজ, বুঝতে পারলেন? আর মদ পান করাও কিন্তু একটা অপ্রীতিকর কাজ। আর অন্যান্য যে সমস্ত কাজকে ইসলাম বৈধ মনে করে না, সেইগুলো কাজ যদি কোনো একটা জায়গাতে বিষ্ণুপুরের হয়ে থাকে, সেটাও কিন্তু অপ্রীতিকর কাজ। এই বক্তব্যের মাধ্যমে, জালসার মাধ্যমে সেইগুলো জিনিসকে যদি আমরা মন থেকে, হৃদয় থেকে, প্রাণ থেকে এড়িয়ে দিতে পারি, দূর করে দিতে পারি, নিরসন করে দিতে পারি, বের করে দিতে পারি, নিজের মনকে সেইগুলো থেকে মুক্ত করে দিতে পারি, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ বলছেন যে এহেন বান্দাদের জন্য আমি জান্নাত বানিয়ে রেখেছি। জোরে বলুন
সুবহানাল্লাহ। বেশক।
ঠিক আছে। তাই আসুন, আমি প্রথমে যে আয়াতে কারিমা আল্লাহর কথা আল্লাহর কালাম থেকে পাঠ করেছি, সেটি হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ।
এর বাংলা মানে হলো নিশ্চয় আল্লাহ ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ প্রেরণ করে, সালাম পেশ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুতরাং ওরে আমার মুমিন বান্দারা, তোমরাও আমার নবীর প্রতি দরুদ এবং সালাম আদবের সহিত প্রেরণ করো। জোরে বলে এখন জানার একটা বিষয় কিন্তু আছে, বিভিন্ন বক্তা বিভিন্ন রকম বলে, যার যেটা যেটা অ্যাক্টিং আছে, যার যেটা বলার পাওয়ার আছে, যে যেমন মানুষকে বোঝানোর শক্তি রাখে, আছে কিনা আপনি বলেন।
সুবহানাল্লাহ।
তো আমি আমার ভঙ্গিমাতে যতটুকু আমি বলার চেষ্টা করি, আমার ভঙ্গিমা অনুপাতে according to the holy Quran, কোরআন পাকের অন্তর্ভুক্ত থেকেই আমি আপনাদের সামনে আমার ভঙ্গিমাতে বোঝাবো। যে সূচনাটা একটু আপনাদের জানিয়ে দিই, এখানে আমার অনেক মা বোন শিক্ষিতা আছেন, আবার অনেকেই হয়তো পড়াশোনা করেননি। অনেক বাবাজি ভাইরা আমার শিক্ষিত আছেন, অনেকেই কিন্তু আবার পড়াশোনা করেননি। তাহলে মিশ্রণ আমাদের এখানে আছে, শিক্ষাহীন শিক্ষাযুক্ত সবাই কিন্তু আমরা এখানে বিভিন্ন ক্লাসের মানুষেরা বসে আছি। কিন্তু কথা হলো যে আমি কি পবিত্র কোরআনকে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, ফিতরা এর মধ্যে কি গণ্ডিভুক্ত করে রেখে দিব, নাকি কোরআন আরো কোনো জিনিসের জন্য এসেছে? এটা আমাদের জানার দরকার আছে কি আছে না? তাড়াতাড়ি বলুন।
আছে।
হুয়া বলেন।
আছে।
কোরআন শুধু নামাজের কথার জন্য কি এসেছে?
না।
কোরআন রোজার জন্য কি শুধুমাত্র এসেছে? কোরআন যাকাতের জন্য কি শুধু এসেছে? কোরআন শুধুমাত্র ফিতরার ব্যাপারটাই কি বলে দিতে এসেছে? না না না, আদৌ না। কোরআন শরীফ যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির বিবরণ দেওয়ার জন্য এসেছে, ঠিক তেমনি কোরআন আকাশ, নভমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নেপচুন, প্লুটো, ইউরেনাস, রবি, কি বলে শনি, বৃহস্পতি, শুক্র, গ্যালাক্সি, নিহারিকা, এই সব যাহা কিছু ইউনিভার্সালে আছে সবই কিছুর বয়ান বিবৃতি কোরআন পাকের মধ্যে ঢুকানো আছে। জোরে বলা যাবে কি একবার?
সুবহানাল্লাহ।
এতক্ষণ দু মিনিটের ভাষণে দুটা প্ল্যাটফর্ম আমরা জানলাম। কোরআন इंसानियत के लिए आया है, कुरान लोगों को कायनात को फॉलो करने के लिए, बोलने के लिए आया है। তার মানে হলো এটা, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা রে, তোমরা কি আমার পৃথিবীকে নিয়ে গবেষণা করবে না? তার মানে তোমরা আমার পৃথিবী নিয়ে গবেষণা করো। কে বলছে? কোরআন। কোরআনে কে বলেছে? আল্লাহ। আচ্ছা বলুন, ডাক্তার বাবু এখানে বসে আছেন এমবিবিএস, উনি গবেষণা করেছেন একটা বডি নিয়ে, উনি পড়াশোনা করেছেন মেডিসিন নিয়ে, উনি পড়াশোনা করেছেন তার লাইন নিয়ে, তিনি শিক্ষা অধ্যয়ন করেছেন বই পুস্তক তিনার লাইন নিয়ে, তো সেটাও কিন্তু একটা গবেষণা হয়েছে, ঠিক কিনা? তাড়াতাড়ি বলবেন ভাই।
হুয়া বললে আমাকেও কিন্তু ভালো লাগবে। আমি যে বাংলা বলছি তাতে কি কোনো আপত্তি হচ্ছে আপনাদের?
না না না।
হাত তুলে বলুন, আপত্তি হচ্ছে কি? আপত্তি নেই। তো ডাক্তার বাবু রফিকুল ইসলামের জ্বর হলে সেই মোতাবেক মেডিসিন দেবে, ইনফ্লুয়েঞ্জা হলে ঔষধ দেবে, আপনার টাইফয়েড হলে ওষুধ দিবে, ব্যাকটেরিয়া ধরলে সেটাকে দূর করবার জন্য মেডিসিন দিবে, জীবিকা আসলে হ্যাঁ কোনো যদি ভাইরাস এসে যায় তাহলে জীবাণু আসলে ওটাকে দূর করবার জন্য তিনি অবশ্যই ওষুধ দিবেন। আর তার ওষুধে ভালো হবে রফিকুল ইসলাম, ভালো হবেন আপনারা। কেন ভালো হবে? যে উনি ওটাকেই নিয়ে গবেষণা করেছেন, জেনেছেন। যদি তিনি গবেষণা না করতেন তাহলে কি তিনি জানতে পারতেন যে ওষুধটা কি? তাড়াতাড়ি বলবেন একবার, জানতে পারতেন না। পড়াশোনা করেছেন তবে কিন্তু জানতে পেরেছেন যে টাইফয়েড এইভাবে এইভাবে হয়, ইনফ্লুয়েঞ্জার সিমটম কিন্তু এইভাবে হয়। তো ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বিষ্ণুপুরের বান্দিরা, ওরে বিষ্ণুপুরের পুরুষেরা, ওরে বিষ্ণুপুরের মহিলারা, তোমরা সবাই জেনে নাও, জেনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের রাহবারির জন্য, তোমাদের গাইড করার জন্য, তোমাদের কল্যাণার্থে পবিত্র কোরআন নাজিল করেছি। এই পবিত্র কোরআনকে তোমরা যতই রিসার্চ করবে, নতুন নতুন জিনিস তোমরা কিন্তু জানতে পারবে।
সুবহানাল্লাহ,
জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
পবিত্র কোরআন পড়লে জানা যাবে কি নামাজের কথা একদিকে, পবিত্র কোরআন পড়লে জানা যাবে কি সূর্যের কথা একদিকে, পবিত্র কোরআন পড়লে একদিকে জানা যাবে রোজা ইত্যাদির কথা, কবরের কথা, হাসরের কথা, পুলসিরাতের কথা, কিয়ামতের কথা, মা বাবার কথা, বড়দের সম্মান দেওয়ার কথা, ছোটদের স্নেহ করার কথা, রুহানিয়াতের কথা, ইনসানিয়াতের কথা, ভ্রাতৃত্ববোধের কথা, প্রেমের কথা, প্রেমিকার কথা, বৈধর কথা, অবৈধতার কথা, ঠিক যেমন ঠিক তেমন অন্য প্ল্যাটফর্মে কোরআন শরীফ পড়তে গেলে আমরা জানতে পারবো কিসের কথা, নভমণ্ডলকে আল্লাহ তাআলা কেমন তৈরি করেছেন, সূর্যকে তিনি কেমন পরিচালনা করেন। আল্লাহ তাআলা সূর্যের পাশাপাশি আর একটি উপগ্রহকে একটি উপগ্রহকে রেখেছেন বেশ কিছু দূরে, সেটার নাম হলো চন্দ্র, যেটা যেটা হলো চন্দ্র, এবং সেটা পৃথিবীর খুব কাছাকাছি। জোরে বলেন একবার, পৃথিবীর কাছাকাছি।
সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবী, চন্দ্র এবং নক্ষত্র ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে, এইগুলো কথাকে কোরআন শরীফের ভাষাতে বুরুজ বলা হয়। কি বলা হয়? বুরুজ বলা হয়। যেগুলোকে ইংলিশে ট্রান্সলেশন করলে কিংবা বাংলাতে বললে আমরা সাধারণ ভাষাতে গ্রহ বলে জানতে পারি বা উপগ্রহ বলে জানতে পারি, নক্ষত্র বলে জানতে পারি, আরো অন্যান্য নাম দিয়ে বিজ্ঞানীরা সেইগুলোকে পরিচিহ্নিত করেছে। তাহলে বুঝে নেওয়া গেল যে কোরআন শুধুমাত্র এই নামাজ রোজার কথা বলতে আসেনি। পবিত্র কোরআন নামাজ রোজার কথা যেমন বলতে এসেছে, ঠিক তেমনই কিন্তু বিজ্ঞানকে প্রেরণা দিচ্ছে, মানুষকে প্রেরণা দিচ্ছে যে তুমি বিজ্ঞান পড়ো, পড়াশোনা করো, তাহলেই তোমরা বুঝতে পারবে আসমানকে, বুঝতে পারবে জমিনকে, তোমরা মেডিসিন নিয়ে গবেষণা করো, জানতে পারবে মানুষের বডিকে, লেখাপড়া করো, জানতে পারবে গোটা পৃথিবীকে। যখনই তোমরা পৃথিবীকে জানতে পারবে, তোমাদের মস্তিষ্কে একটা চিন্তার আরম্ভ হবে, এই যে সূর্যটা আছে এর বানানেওয়ালা কেউ আছে, চন্দ্র যে আছে এর বানানেওয়ালা কেউ আছে, বিনা খুঁটি খাম্বাতে আসমান আছে, তার কেউ বানানেওয়ালা আছে, জায়গা জায়গাতে পাহাড় পর্বতকে দাঁড় করে দিয়েছে, ভূমিকম্পেতে যেন গোটা গোটা বস্তি ধ্বংস না হয়ে যায়, গোটা পৃথিবীর জন্য একটা খাম্বা হিসেবে পাহাড়গুলিকে আল্লাহ তাআলা নির্মাণ করেছেন। এইগুলো গবেষণা করলে বান্দারা যেন জানতে পারে। জোরে বলে। তাহলে বুঝে নেওয়া গেল কোরআনের মধ্যে পাহাড়ের কথা, কোরআনের মধ্যে আকাশের কথা, কোরআনের মধ্যে জমিনের কথা, কোরআনের মধ্যে সূর্যের কথা, কোরআনের মধ্যে চন্দ্রের কথা। পবিত্র কোরআন বিজ্ঞান পড়তে মানুষকে প্রেরণা যোগায়। তাই বিজ্ঞানীরা ভালো করে পড়ে তারা বিভিন্ন জিনিসকে আবিষ্কার করে, কোরআন কিন্তু এটার বিরোধিতা করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বিজ্ঞানীদের বিরোধিতা করে না। তবে মনে রাখবেন, কোরআন যদিও বিজ্ঞানের কেতাব নয়, কোরআন হচ্ছে মানুষের রুহানিয়াতের কেতাব, মানুষ যেন আল্লাহর পথে চলে। কিন্তু কোরআন বিজ্ঞানের কেতাব না হলেও বিজ্ঞান পড়ার জন্য কোরআন প্রেরণার যোগান দেই। কেননা কোরআন এটাই বলছে, তুমি যখন বিজ্ঞান পড়বে তোমার চিন্তা হবে, তোমার গবেষণা চলবে আকাশ চন্দ্র সূর্যকে নিয়ে, তখনই সততাটা তোমার কাছে ফুটে আসবে আর তোমার মধ্যে একটা চিন্তা হবে যে এই সমস্ত জিনিসের বানানেওয়ালা একজন আছে। তখন তুমি কলমা না পড়ে থাকতে পারবে না, তুমি এক আল্লাহকে না মেনে থাকতে পারবে না। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। বিজ্ঞানী নীল আর্মস্ট্রং, আল্লাহ তাবারাক ওয়া তাআলা উনাকে ক্ষমতা দিয়েছিলেন, তিনি আকাশের চন্দ্রে অভিযান চালিয়েছিলেন। সেখানে তিনি যাত্রা করার পরে শুনতে পেলেন সেখানে যেন কোন ব্যক্তি বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। আশ্চর্য কথা, যখন তিনি চাঁদে গেলেন সেইখানে তিনি শুনতে পাচ্ছেন এই আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি। ধ্বনি মানে আওয়াজ, বুঝতে পেরেছেন কথাটা? বিজ্ঞানী আকাশ অভিযানে গিয়ে চন্দ্রের দেশে যখন নামলেন, সুবহানাল্লাহ, তিনি শুনতে পেলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এর মানে হলো আল্লাহই সবচাইতে বড়, তার উপরে আর কোনো কিছু নেই। জোরে বলা যাবে কি একবার? বিজ্ঞানী নীল আর্মস্ট্রং শুনতে পান, তিনি শুনেন যেন একটা আওয়াজ ভেসে আসছে। আওয়াজটা কি ছিল? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন একবার মানে কি?
সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ মাবুদ, কথা আল্লাহ ছাড়া কেউ মাবুদ নয়, কোন কোটিপতি নয়, কোন ধনাঢ্য ব্যক্তি নয়, কোন ইঞ্জিনিয়ার নয়, কোন এমবিবিএস নয়, কোন এফআরসিএস লন্ডন নেই, কোন এমডি ডাক্তার নয়, কোন বিএ পড়নেওয়ালা নয়, কেউ কোন এমএ পড়নেওয়ালা নয়, কোন আলিম নয়, কোন পীর নয়, কোন নবী নয়। গোটা পৃথিবীকে পায়দা করনেওয়ালা একজন আল্লাহ আছেন। জোরে বলে। তাই তিনি জানলেন যে আল্লাহ ছাড়া কেউ মাবুদ, কথা বলুন, নেই। এবার আবার যেন আওয়াজ ভেসে আসছে। কোথায় আওয়াজ ভেসে আসছে? চন্দ্রের জগতে। চাঁদে কে কে গেছেন হাত উঠান তো। আমরা কেউ যাই নাই। চাঁদে গেছি কি আমরা? যাই নাই। কার নাম বললাম? নীল আর্মস্ট্রং। ইনি গিয়েছিলেন চাঁদে। ওইখানে গিয়ে আর একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল। এইটা উনি শুনতে পেলেন। এবার চাঁদের দেশ থেকে ফিরে যখন তিনি দুনিয়াতে বা এই কি বলে পৃথিবীতে আসলেন, এই বিষ্ণুপুরের মসজিদের ধার দিয়ে রাস্তা দিয়ে মনে করুন উনি চলে যাচ্ছেন। এক মুয়াজ্জিন সাহেব যিনি বিষ্ণুপুর গ্রামের আছেন, উনি মসজিদে আজান দিচ্ছেন। আজানে কোনগুলো কলেমা পড়ছিলেন? যেইগুলো কলেমা তিনি চাঁদের জগৎ থেকে শুনে এসেছেন। জোরে বলা যাবে কি একবার?
সুবহানাল্লাহ।
নীল আর্মস্ট্রং বলল, খোদার কসম, বিষ্ণুপুরের মসজিদে মুয়াজ্জিন সাহেব যেই আজানটা দেই, এই আজানের ধ্বনি যেন আমি পবিত্র আকাশ জানে গিয়ে চন্দ্রের দেশ থেকে শুনে এসেছি। জোরে বলে इससे पता ये चला नबी का नाम चांद में भी है, नबी का चर्चा चांद में भी है, अल्लाह का चर्चा चांद में भी है, अजान की आवाज चांद में भी है, अजान की आवाज दुनिया में भी गूंज रही है।
সুবহানাল্লাহ।
जोर से बोलिए सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
চিন্তা করবেন, উত্তরপ্রদেশের মাটিতে মাইক নামিয়ে দিচ্ছে, দিচ্ছে কিনা? উত্তরপ্রদেশের মাটিতে আজান বন্ধ করে দিচ্ছে, কিন্তু খোদার কসম, है कौले खुदा कौले मोहम्मद, फरमान ना बदला जाएगा, अरे बदलेगा जमाना लाख मगर कुरान ना बदला जाएगा।
সুবহানাল্লাহ।
है कौले खुदा कौले मोहम्मद, फरमान ना बदला जाएगा, बदलेगा मोदी और जोगी मगर नबी की हुकूमत ना बदला जाएगा। जोर से बोलिए सुभान अल्लाह।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
শুনেন, একজন প্রধানমন্ত্রী ক বছরের জন্য হয়? তাড়াতাড়ি বলবেন ভাই।
পাঁচ বছর।
পাঁচ বছর। মুখ্যমন্ত্রী ক বছরের জন্য? ভাগ্যক্রমে দশ, ভাগ্যক্রমে ত্রিশ, ভাগ্যক্রমে চল্লিশ রয়ে গেল। কিন্তু এদের কেউ মরে গেল, কেউ থেকে গেল, কিন্তু থেকে যাওয়ার ভাগ আছে আবার নাকি? থেকেও কিন্তু মন্ত্রিত্ব আর থাকছে না। কিন্তু খোদার কসম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনার নবীকে আল্লাহ তাআলা বাদশা বানিয়েছেন পূর্বের, আপনার নবীকে আল্লাহ তাআলা মন্ত্রিত্ব দান করেছেন পশ্চিমের, আপনার নবীকে মন্ত্রিত্ব দান করেছেন উত্তর দিককার, মন্ত্রিত্ব দান করেছেন দক্ষিণের, মন্ত্রিত্ব দান করেছেন আকাশের, মন্ত্রিত্ব দান করেছেন ভূমণ্ডলের। এক কথায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি তিনি যেহেতু গোটা দুনিয়াকে বানিয়েছেন, দুনিয়া বানিয়ে দেওয়ার পর আমার নবীকে আপনার নবীকে মন্ত্রিত্ব দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মন্ত্রিত্ব দান করেছেন। শুধুমাত্র তিনি জমিনের মন্ত্রিত্ব দান করেননি, গোটা ওয়ার্ল্ডের মন্ত্রিত্ব দান করেছেন। তাই নবী আমার আকাশে গিয়েছেন, নবী আমার চন্দ্রে গিয়েছেন, নবী আমার আকাশকে ভেদ করে জমিনের উপর থেকে মহাগগনকে পার করে সিদরাতুল মুনতাহাকে অতিক্রম করে আল্লাহর সঙ্গে গিয়ে সাক্ষাৎ করে আমাদের পাঁচ ওয়াক্তের নামাজ এনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্তের নামাজ এনেছে। এই নবীর গুণ শুধুমাত্র কোরআনে নয়, এই নবীর গুণ শুধুমাত্র হাদিসে নয়। আমার এই মহানবীজির ব্যাপারে জওহরলাল নেহরু ভালো প্রশংসা করেছে, নবীর বিষয়ে মহাত্মা গান্ধী প্রশংসা করেছে, নবীর বিষয়ে ডাক্তার তারাচাঁদ প্রশংসা করেছে, নবীর বিষয়ে জর্জ বার্নার্ড শো প্রশংসা করেছে, নবীর বিষয়ে সুবহানাল্লাহ নেপোলিয়ন বোনাপার্ট প্রশংসা করেছে, নবীর বিষয়ে আপনার কি বলে যেন বিলো বলতে স্বামী বিবেকানন্দ, আহা কত সুন্দর ভাষায় তিনি বলেছেন। তিনি শিকাগো শহরে আমেরিকাতে গিয়ে সুবহানাল্লাহ আমার নবীর গুণগান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কাউরে বিশ্বাস না হয় মোবাইলের গুগলটাকে খুলবেন আর গুগলে গিয়ে আপনি সার্চ করবেন যে স্বামী বিবেকানন্দ নবীর বিষয়ে কি বলেছিলেন শিকাগো শহরের বক্তব্যে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
पता ये चला नबी का चर्चा आसमान में भी हो रहा है, नबी का चर्चा जमीन में हो रहा है, नबी का चर्चा चांद में भी हो रहा है, नबी का चर्चा दुनिया में हो रहा है, नबी का नाम हवाओं में है, नबी का नाम खलाओं में है, नबी का नाम फिजाओं में है, नबी का नाम हर मोमिन के दिलों में है। जोर से बोलिए सुभान আজ এই নবীর নামকে মিটিয়ে দিতে চাইছে আর এস আর এস এস এর কিছু কিছু লোক, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে কিছু কিছু লোক, ইসলামকে মিটিয়ে দেয় দিতে চাইছে কিছু কিছু লোক।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ বলছেন যতই চেষ্টা করো না কেন কোরআন, ইসলাম, দিন, আজান তোমাদের পাঠানো নয়। জোরে বলা যাবে কি?
সুবহানাল্লাহ।
জিনের তৈরি নয়, দানবের তৈরি নয়, স্বর্ণকারের তৈরি নয়, ইঞ্জিনিয়ারের তৈরি নয়, বিজ্ঞানীর তৈরি নয়, স্বয়ং আমি সৃষ্টির কর্তার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। জোরে বলে আরে ইঞ্জিনিয়ার ভুল হতে পারে, বিজ্ঞানী ভুল হতে পারে, খোদার কসম গোটা পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আল্লাহ ওয়াদা করেছেন আমার কোরআন ধ্বংস হবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি প্রমাণ কেমন নেবেন, যুক্তি লজিকটা কেমন নেবেন? এক্ষুনি লজিক দিচ্ছি আপনাকে। বাইবেল পরিবর্তন হয়েছে, গীতা তেমনই পরিবর্তন হয়েছে, বেদ পরিবর্তন হয়েছে, ত্রিপিটক পরিবর্তন হয়েছে, গসপেল অফ the জন পরিবর্তন হয়েছে, রামায়ণ তেমনই মানুষের কিতাব রয়েছে। ঠিক কিনা আপনি বলেন? কোন কিতাবে চ্যালেঞ্জ নয়। কোরআন বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, তাই কোরআন রক্ষা করব আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলেন এন বাক্য গীতার মধ্যে নয়, এহেন বাক্য ত্রিপিটকের মধ্যে নয়, এন সেন্টেন্স রামায়ণের মধ্যে নয়, এমন কথা গীতার মধ্যে নয়, এমন বাক্য যজুর্বেদে নয়, এমন কথা ঋগ্বেদে নয়, এমন কথা আপনার কি বলে উপনিষদের মধ্যেও নেই।
সুবহানাল্লাহ।
একমাত্র যদি রয়েছে আল্লাহর কথা পবিত্র কোরআনের মধ্যেই রয়েছে। জোরে বলে।
সুবহানাল্লাহ।
আপনাকে বলতে চাই, পবিত্র কোরআন পাকের মধ্যে সূরা কটা? একশত চৌদ্দটা। ধ্যান দিবেন, দু হাজার পঁচিশ সালে সূরা একশত চৌদ্দটা আছে। তেইশ সালে কতটা ছিল? কথা বলেন না জি, ওটাই ছিল, কুড়ি সালে কতটা ছিল?
ওটাই ছিল। ওটাই
ওটাই ছিল। আপনার চৌদ্দ চৌদ্দশো বছর আগে কটা ছিল?
ওটাই ছিল।
ততটাই ছিল। তাহলে চৌদ্দশো বছর আগে কোরআন যখন নাজিল হয়েছিল এতটাই সূরা ছিল, মিডিলেও এতটাই ছিল। আর দু হাজার পঁচিশ সালের এটা কোন মাস? নভেম্বর মাস, কত তারিখ? তিন তারিখ। এই তিন তারিখেও কিন্তু ততটাই সূরা, কথা বলেন, আছে।
আছে, আছে।
অক্ষর কটা আছে? সুবহানাল্লাহ, তিন লক্ষ তেইশ হাজার সাতশত প্রায় একাত্তরটা অক্ষর আছে। জোরে বলে, কিংবা এমনি আনুমানিক দুই একটা বলতে বিভিন্ন মত আছে এর মধ্যে, ঠিক আছে?
সুবহানাল্লাহ।
এক কথায় যতটা আছে ততটাই এখনো আছে, যতটা ছিল।
তত
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝে নেওয়া গেল যে কোরআন শরীফের জিন্দা মুজিজা, শক্ত মুজিজা, সত্যের প্রথম পরিচয় হলো দুনিয়ার অন্যান্য কেতাব উল্টে গেছে, পাল্টে গেছে, পরিবর্তন হয়েছে, রূপান্তরিত হয়েছে, কিন্তু খোদার কসম আল্লাহর কেতাব যেমনটা নাজিল হয়েছিল তেমনটা এখনো আছে, বিন্দু পরিমাণ হেরফের হয়নি। জোরে বলেন একবার এই পবিত্র কোরআনকে কাটছিট করবার জন্য চীন দেশে চেষ্টা চালালো, পারলো না করতে।
সুবহানাল্লাহ।
এখন ইন্ডিয়াতে চলছে, খোদার কসম পারবে না করতে। কেননা কোরআনকে যদি হেরফের করে দিতে পারে তাহলে দুনিয়াতে আর কিছুই থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে কোনোদিন কেউ হেরফের করতে পারবে না।
পারবে না।